সৃষ্টিকর্তা চাইলে কি না হয়। আহমেদাবাদ থেকে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যে বিধ্বস্ত হয় Air India র একটি বিমান। উড়োজাহাজটিতে ছিলেন দুশো বিয়াল্লিশ জন আরোহী। ভয়াবহ এই দুর্ঘটনায় বিমানে থাকা সকল আরোহী মর্মান্তিক মৃত্যুবরণ করলেও অলৌকিকভাবে বেঁচে গেলেন একজন। আহমেদাবাদ লন্ডন গেটউইক রুটে চলাচল করা বোয়িং সেভেন এইট সেভেন মডেলের বিমানটি স্থানীয় সময় একটা আটত্রিশ মিনিটের দিকে একটি আবাসিক এলাকায় বিধ্বস্ত হয়। মোট চারটি বাড়ির উপর আছড়ে পড়ে বিমানটি। মুহূর্তে আগুন ধরে যায় বিমান ও সবকটি বাড়িতে। এরপর তা ছড়িয়ে পড়ে আশেপাশে থাকা যানবাহনেও। যে চারটি বাড়ি নিয়ে উড়োজাহাজটি বিধ্বস্ত হয় সেগুলো ছিল আহমেদাবাদ সিভিল হাসপাতালের ডাক্তারদের হোস্টেল। ধ্বংসস্তূপ দেখে ধারণা করা হচ্ছিল ফ্লাইটের কেউ বেঁচে থাকবে না। তবে অলৌকিকভাবে বেঁচে যান এগারো এর এ নম্বর আসনে থাকা বিশ্বাস কুমার রমেশ নামের এক যাত্রী। তিনি যুক্তরাজ্যের নাগরিক, বিশ বছর ধরে বাস করছেন লন্ডনে। অলৌকিকভাবে বেঁচে যাওয়া বিশ্বাস কুমার বলেন, উড়োজাহাজটি উড্ডয়নের তিরিশ সেকেন্ড পরে বিকট শব্দ করে, এরপরই এটি বিধ্বস্ত হয়। সবকিছুই চোখের নিমিষে ঘটে গেল। দুর্ঘটনায় বিশ্বাস বুকে, চোখে ও পায়ে আঘাত পেয়েছেন। নিজের বোর্ডিং পাস দেখিয়ে বিশ্বাস বলেন, যখন উঠে দাঁড়ালাম তখন চারপাশে কেবল লাশ আর লাশ। আমি ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি। উঠে দাঁড়িয়ে দৌড় দেই। আমার চারপাশে উড়োজাহাজের ভাঙ্গা অংশ ছড়িয়ে ছিটিয়ে ছিল। কেউ একজন আমাকে ধরে অ্যাম্বুলেন্সে তুলেন এবং এই হাসপাতালে নিয়ে আসেন। বিশ্বাস ও তার ভাই অজয় কুমার রমেশ একই ফ্লাইটে যুক্তরাজ্যে যাচ্ছিলেন। এ বিষয়ে বিশ্বাস বলেন, আমার ভাই অজয় উড়োজাহাজের আরেক সারিতে ছিল। সে আমার সাথেই যাত্রা করছিল। এখন তাকে খুঁজে পাচ্ছি না। তাকে খুঁজে পেতে আমাকে সাহায্য করুন। Navid Hasan, Sonali news.